ফের কমিউনিস্টদের বিরুদ্ধে তোপ দাগলেন লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। দশ হাজার তিনশো তেইশ জনের চাকুরিগুলি কমিউনিস্টরা খেয়েছে, অন্যায়ভাবে চাকরিগুলি দেওয়া হয়েছিল। সোমবার তেলিয়ামুড়া চাকমাঘাটে পৌষ সংক্রান্তি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
দেখবো জলে বাড়ির মধ্যে ক্যা করতা, কি বলে না বলে, আন্দোলন করলে বলে সব এই জায়গা। চাকমাঘাটে জল নেই, কল্যাণী আমার কাছে দাদা এদিকে ব্যবস্থা করেন, এই করেন, আমি দেওয়ার পরে তারপরে জলের ব্যবস্থা তেলিয়ামুড়াতে হয়। আর সিপিএম যদি থাকতো মুখ্যমন্ত্রী, কল্যাণী আন্দোলন করাও, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব, আন্দোলন করলে জলাইব। চাকমাঘাটের বাসী আন্দোলনে জল আসে। এই পঁয়ত্রিশ চল্লিশটা বছর শুধু TRIPURA র মানুষ নজওয়ানদেরকে বিভ্রান্ত করে পার্টি করাতে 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 চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর একটা চাকরি দিব, ফিক্সড চাকরি, তারপর রেডিও দশ হাজার তিনশো তেইশ গেছে গা সুপ্রিম কোর্টের নির্দেশে। আমি অনেক চেষ্টা করেছি, এদেরকে এক বছরের টাকা দিয়েছি, পালার চেষ্টা করেছি। দশ হাজার তিনশো তেইশটা চাকরি এই কমিউনিস্টরা খেয়েছে, অন্যায়ভাবে চাকরিগুলো দিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর যতগুলি চাকরি আমি দিয়েছি, যতগুলি চাকরি মানিকবাবু দিয়েছে, কারোর জীবনে চাকরি যাবে না। কারণ কি, আমরা ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট নীতি এনেছি। এবং এডুকেশনে চান্দিনী বসে আছে, এডুকেশনে যে রিক্রুটমেন্ট ওখানে ওই সময় সময় থাকতে করেছে, সেগুলো ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট নীতির মাধ্যমে করেছি আমরা।